বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে তোমরা অবাক হবেই। আজ আমি তোমাদের নিয়ে যাব যেন এক অন্য পৃথিবীতে, যেখানে তোমরা যাই খাবে তাই সম্পূর্ণ ফ্রি, তাও আবার সম্পূর্ণ Unlimited, যেখানে খেতে গেলে আপনাকে একটি পয়সাও দিতে হবে না। কি বিশ্বাস হচ্ছে না তাই তো? হ্যাঁ বন্ধুরা, আমিও যখন প্রথম এই জায়গায় নাম শুনেছিলাম তখন কিন্তু আমারও কিন্তু বিশ্বাস হয়নি, কিন্তু আমি যখন এই জায়গায় গেলাম তখন দেখলাম সত্যি সত্যি এখানে হাজার হাজার লোকেরা সম্পূর্ণ বিনামূল্যে খাবার খাচ্ছে এবং তাও আবার সম্পূর্ণ Unlimited.
আপনারা কি এরকম মেলা আর কোথাও দেখেছেন?
না না, ফার্স্ট টাইম, এক্সাইটমেন্ট লাগছে প্রচুর, এরকম ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম, তাই তো?
হ্যাঁ,
এখানে তো অনেকগুলো আইটেম পুরো ফ্রিতে খাওয়ানো হচ্ছে।
আমরা ফার্স্ট ঢুকেছি, দুটো স্টল ঘুরেছি, এখনো বাদ বাকিগুলো দেখার ইচ্ছা।
তা আচ্ছা, কোন কোন স্টলগুলো ঘুরেছেন?
চা চা আর শরবত, আর এখানে পায়েস দেখতে পাচ্ছি, আর এটা ঝালমুড়ি, এটা ইচ্ছা আছে এটা ট্রাই করার।
চা, শরবত।
হ্যাঁ বন্ধুরা, নদিয়া জেলার শঙ্করপুরের শিবতলায় প্রত্যেক বছর কালী পুজো উপলক্ষে এক বিশাল বড় খাদ্য মেলা অনুষ্ঠিত হয়, যেখানে আপনারা একটি নয় দুটি নয় প্রায় চব্বিশ থেকে পঁচিশটি খাবারের আইটেম খেতে পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এই মেলায় আপনারা ফ্রাইড রাইস থেকে শুরু করে আলুর দম, রাধাবল্লভী, ফুচকা, চাউমিন, আইসক্রিম, ঘুগনি, আরও অনেক রকমের খাবারের আইটেম সম্পূর্ণ বিনামূল্যে এবং সম্পূর্ণ Unlimited খেতে পাবেন। তাই আজকের ভিডিওটি থাকছে এই মেলার সম্বন্ধে। এই মেলাটি কোন দিন বসে আর এই মেলার এখানে তোমরা কিভাবে যাবে এই নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। তাই বন্ধুরা, সেই সমস্ত কিছু জানতে হলে এই ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এমন কোনো মেলার নাম শুনেছ যেখানে যাই খাবে তাই একদম সম্পূর্ণ ফ্রি? হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গে এই প্রথম এমন কোনো মেলা যেখানে একসাথে তোমরা প্রায় পঁচিশটা খাবারের আইটেম তোমরা একদম Unlimited, একদম ফ্রিতে খেতে পাবে। এটা কিন্তু একদম নদিয়ারই একটা জায়গায় এই মেলাটা অনুষ্ঠিত হয় এবং এই মেলাটা তোমরা কিভাবে তোমরা যাবে এবং এখানে কি কি খাবারের আইটেম একদম ফ্রিতে দেওয়া হয় এবং এই মেলাটা কতদিন ধরে অনুষ্ঠিত হয় সেই সমস্ত কিছু জানাবো আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে। আর সেই সমস্ত কিছু জানতে হলে বন্ধুরা এই ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে নদিয়া জেলার শঙ্করপুর শিবতলা বলে লেখা রয়েছে, শ্যামা পুজো উপলক্ষে যে শ্যামা পুজোর পর বা কালী পুজোর পর যে ভাইফোঁটা, সেই ভাইফোঁটা ঠিক পরের দিনই কিন্তু এই মেলাটা এখানে অনুষ্ঠিত হয়। মেলার কিন্তু অনেকটা ভেতরে চলে এসেছি, আর এইখান দিয়ে কিন্তু তোমরা সামনেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু একসাথে অনেকগুলো লোক দাঁড়িয়ে রয়েছে, আর এখানে কিন্তু একদম লাইন পড়ে গেছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ একদম লাইন পড়েছে। এইটা কিন্তু এইখানে যে আইসক্রিমের স্টল আছে সেই আইসক্রিমের স্টলে কিন্তু একদম বিনামূল্যে আইসক্রিম দেওয়া হচ্ছে। দেখো এখানে কিন্তু একদম বিনামূল্যে এই যে দেখতে পাচ্ছ এখানে আইসক্রিম দিচ্ছে। এই যে ছোট একটা ভাইকে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে আইসক্রিম, এরকম কিন্তু Unlimited এখানে আইসক্রিম দেওয়া হবে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আইসক্রিমের যে কোনগুলো সেইগুলো রয়েছে, পেটিতে কিন্তু রয়েছে। এখানে কিন্তু রাত দশটা পর্যন্ত যেটা শুনলাম সমস্ত আইটেম একদম বিনামূল্যে দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছ কত পরিমাণে ভক্ত, কত পরিমাণে দর্শনার্থীরা আসছে। আর এই যে আইসক্রিমের স্টলের ঠিক পাশে এই দিকটায় কিন্তু রয়েছে ফুচকার স্টল। আর এই ফুচকার স্টলের এখানটা তোমরা দেখতে পাচ্ছ কি লম্বা লাইন পড়েছে। আর তার ঠিক এই পাশে এখানে কিন্তু চাউমিনের একটা স্টল, মানে চাউমিনের যে একটা লাইন সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। মানে প্রত্যেকটা লাইনেই কিন্তু প্রচুর ভক্তরা এখানে দাঁড়িয়ে রয়েছে। সবাই কিন্তু Unlimited যে খাবার সেটা কিন্তু খাওয়ার জন্যই কিন্তু এখানে দাঁড়িয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে ফুচকা। হ্যাঁ, এটা হলো ফুচকার স্টল। আর এখানে দেখতে পাচ্ছ এখানে অনেক দিদি ভাইরা কিন্তু এখানে ফুচকা খাচ্ছেন একদম বিনামূল্যে। আর এখানে যে সব যারা কিন্তু এই ফুচকা বিতরণ করছে তারাও কিন্তু মানে দিদি ভাইরাই করছে, একদম বিনামূল্যে কিন্তু ফুচকা দিচ্ছে। তাও এখনো পর্যন্ত কত ফুচকা আপনারা ভক্তদের মধ্যে বিতরণ করেছেন?
যতক্ষণ থাকবে ততক্ষণ দেবো।
মানে কত কত দেওয়া হয়ে গেছে ইতিমধ্যে, তাও একটা আইডিয়া?
পাঁচ ছ হাজার দেওয়া হয়ে গেছে।
পাঁচ ছ হাজার দেওয়া হয়ে গেছে। আচ্ছা, আর এখনো তাও কত, মানে অনেক তো লাইন পড়েছে, কটা অবধি দেওয়া হবে এটা? রাত দশটা এগারোটা। আচ্ছা, দেখতে পাচ্ছ রাত দশটা এগারোটা পর্যন্ত কিন্তু এরকম ভাবে পুরো ফ্রিতে। দেখো এখানে কত ভক্তরা। এখন কিন্তু কটা বাজে আমি তোমাদের বলছি, এখন বাজে আটটা তেইশ। হ্যাঁ, এখন রাত আটটা তেইশ বাজে। এই এই সমস্ত খাবারের যে আইটেমগুলো রয়েছে এগুলো পরিবেশন করা শুরু হয়েছে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা থেকে কিন্তু চালু হয়েছে। আর এখন দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু এখনো প্রচুর জনসংখ্যা রয়েছে। এটা চাউমিনের লাইন। এই দেখো এখানে কিন্তু চাউমিন তৈরি হচ্ছে। জাস্ট দেখো এখানে চাউমিন তৈরি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ চাউমিনের যে ছোট ছোট বাটিগুলো, এই বাটিতে করেই কিন্তু চাউমিন দেওয়া হচ্ছে। কাকিমা কি নিয়েছেন এটা?
এটা চাউমিন নিয়েছি, এটা খিচুড়ি নিয়েছি।
এটা চাউমিন নিয়েছে। আর ওইদিকে কিন্তু আর একটা জায়গায় আর একটা স্টলের থেকে গোবিন্দভোগ চালের খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি দেখতে পাচ্ছ এখানে নিয়েছে। এখানে এখানে চাউমিন রান্না করা হচ্ছে, একদম নিরামিষ চাউমিন। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছ চাউমিন খাওয়ার জন্য কিন্তু অনেক ভক্ত, অনেক দর্শনার্থীরা কিন্তু এখানে লাইন দিয়ে রয়েছে। আর এইখানে চাউমিনগুলো তৈরি করছে, চাউমিনগুলো কিভাবে তৈরি করছে সেটা তোমরা দেখো।
এইখানের এই চাউমিনের কাউন্টারে যারা দায়িত্বে রয়েছেন তারা দেখতে পাচ্ছ এই যে থার্মোকলের ছোট ছোট বাটিতে করে তারা কিন্তু চাউমিন কিন্তু একদম ভরে ভরে দিচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ প্রত্যেকটা বাটিতেই কিন্তু এখানে চাউমিন ভরে ভরে দিচ্ছে। আর প্রত্যেকটা চাউমিনের বাটিতে তোমরা দেখবে চাউমিনের উপরে স্যালাড হিসাবে শসা দিচ্ছে, তার উপর সস দিচ্ছে। তারপর এখানে কিন্তু সবাইকে বিনামূল্যেই কিন্তু এই চাউমিনগুলো দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই চাউমিনে কিন্তু চাউমিনে খেতে গেলে কিন্তু এখানে একটি টাকাও নেওয়া হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে এবং Unlimited. মানে এই যে বাটিতে করে চাউমিনগুলো দিচ্ছে, এগুলো খাওয়া হয়ে যাওয়ার পর কেউ চার বাটি, কেউ পাঁচ বাটি, কেউ দশ বাটি করেও কিন্তু চাউমিন খেতে পাচ্ছে। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগলো আমার দেখে। আর এইখানে কিন্তু এই যে ফ্রিতে দিচ্ছে মানে এই না যে এখানে মানে খাবারের কোয়ালিটি কিন্তু কমা হয়ে গেছে, সেটা কিন্তু একদমই না। দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা আইটেমে তারা কিন্তু মানে যথেষ্ট পরিমাণেই তারা মশলা ব্যবহার করছেন, তেল ঠিকঠাক করে ব্যবহার করছেন, স্যালাড দিচ্ছেন ঠিকঠাক করে, আবার তার মধ্যে সসও দিচ্ছেন। শুধু চাউমিন বলে না, আমরা যে ফুচকা দেখেছি, ফুচকার ক্ষেত্রেও কিন্তু তারা পর্যাপ্ত পরিমাণে যে মানে ফুচকার ভিতরে যে আলু থাকে আলু দিচ্ছে, তারপর আলুর ভিতর কিন্তু মটর, বাদাম এসবও দিচ্ছে। তোমরা জাস্ট খেয়াল করো, এই যে দেখো চাউমিনটা তৈরি করছে। হ্যাঁ, খুব যত্ন সহকারে কিন্তু এখানে চাউমিনটা তৈরি করছেন। আর যারা সার্ভ করছেন তারা কিন্তু খুবই যত্ন সহকারে তারা সার্ভ করেন। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারা যেমন চাউমিন খাচ্ছে, হ্যাঁ, এবার সেই ছোট বাচ্চাদের যারা অভিভাবক রয়েছে, যেমন তাদের মা বাবা, আত্মীয় স্বজন, তারাও কিন্তু এখানে Unlimited চাউমিন খাচ্ছে এবং সেটা উপভোগ করছে।
এরপরে রয়েছে বেগুনির কাউন্টার। হ্যাঁ, এই যে সামনেই তোমরা দেখতে পাচ্ছ একটা লাইন দিয়ে লোকরা দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, এইখানে কিন্তু বেগুনি দেওয়া হচ্ছে। হ্যাঁ, কিভাবে এখানে বেগুনি পরিবেশন করা হচ্ছে জাস্ট দেখো। হ্যাঁ, এইখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বেগুনি কিন্তু ভাজা রয়েছে, আর একের পর এক বেগুনি আসছে। আর দেখতে পাচ্ছ বেগুনিগুলো কাগজে কিন্তু মুড়িয়ে একদম গরম গরম বেগুনি মানে সকলের হাতে কিন্তু সার্ভ করা হচ্ছে। দেখতে পাচ্ছ বাচ্চাদের হাতে দিচ্ছে, এখানে যেসব বাচ্চা মেয়েরা রয়েছে, মহিলা রয়েছে, প্রত্যেকের হাতেই কিন্তু এরকম করে Unlimited বেগুনি কিন্তু দেওয়া হচ্ছে। এই যে এরপরে তোমরা দেখো বন্ধুরা, এখানে কিন্তু ধীরে ধীরে কিন্তু প্রচুর জনসমাগম ঘটেছে। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর দেখতে পাচ্ছ দর্শনার্থীরা এসছেন। আর এই যে এই উদ্যোগটা এত ভালো উদ্যোগ, যে কারণে কিন্তু এই জায়গাটার কিন্তু ধীরে ধীরে কিন্তু প্রচুর নাম হয়ে গেছে। আর এইখানে দেখতে পাচ্ছ সামনেই আমাদের এখানকার যে পরবর্তী খাবারের কাউন্টার, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছ সামনেই রয়েছে। আর এই কাউন্টারটা হলো বাদামের কাউন্টার। হ্যাঁ, আমরা মেলায় দেখেছি যে খোসাওয়ালা বাদামগুলো বিক্রি হয়, সেই খোসাওয়ালা বাদামই দেখতে পাচ্ছ এখানে কিন্তু বস্তায় করে কিন্তু এখানে মানে মুঠে মুঠে করে সেখান থেকে কিন্তু মানে ভক্তদের হাতে তুলে দেওয়া হচ্ছে। দেখো এখানে এই যে পেপারগুলো কিন্তু ছিঁড়ে তার তার মধ্যে এই যে খোসালা বাদামগুলো কিন্তু ভরে ভরে তারপর ভক্তদের হাতে তুলে দেওয়া হচ্ছে। জিনিসটা যে কতটা সুন্দর লাগলো আমি এখানে গিয়ে মানে আমি তোমাদের বলে প্রকাশ করতে পারবো না। এখানকার প্রত্যেকটা মানুষদের ব্যবহার যে এতটা পরিমাণে ভালো, হ্যাঁ সত্যি মানে বলার ভাষা নেই।
এরপরে রয়েছে পায়েসের স্টল। হ্যাঁ, এবার পায়েসের স্টলে তোমরা দেখতে পাচ্ছ ছোট সেই সাদা থার্মোকলের বাটিতে করে কিন্তু পায়েস বিতরণ করা হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু পায়েসের যে কোয়ালিটি সেটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, কারণ এই পায়েসে কিন্তু মানে কিশমিশ, তারপর কাজু বাদাম এইসবও ব্যবহার করা হয়েছে। আর এই যে পায়েসগুলো পেয়ে কিন্তু ভক্তদের মনে যে উচ্ছ্বাস, যে আনন্দ, সেটা স্বাভাবিক তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো।
নমস্কার, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি Ranaghat থেকে।
আচ্ছা, Ranaghat থেকে আসলে খুব ভালো লেগেছে।
আমাদের খুব ভালো লেগেছে,
কিভাবে জানলেন এই মেলাটার ব্যাপারে?
এটা আমাদের এখানে আত্মীয় আছে।
আচ্ছা,
ওই জন্য সেই সোর্সে আমাদের আসা।
তা আপনি কি মানে আপনারা কি এরকম মেলা আর কোথাও দেখেছেন?
না না, আমরা ফার্স্ট টাইম, এক্সাইটমেন্ট লাগছে প্রচুর, এরকম ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম, তাই তো? এখানে তো অনেকগুলো আইটেম পুরো ফ্রিতে খাওয়ানো হচ্ছে।
আমরা ফার্স্ট ঢুকেছি, দুটো স্টল ঘুরেছি এখনো বাদ বাকিগুলো দেখার ইচ্ছা।
তা আচ্ছা, কোন কোন স্টলগুলো ঘুরেছেন?
চা চা আর শরবত, আর এখানে পায়েস দেখতে পাচ্ছি, আর এটা ঝালমুড়ি, এটা ইচ্ছা আছে এটা ট্রাই করার।
চা শরবত। আচ্ছা, এখন ঝালমুড়ি লাইনে দাঁড়িয়েছেন, তাই তো?
স্টলে ঘুরবো।
আচ্ছা, ওখানে কিন্তু মানে বসে খাওয়ানোরও ব্যবস্থা রয়েছে। ঠিক আছে, দর্শনার্থীদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
সবাই আসতে পারেন, ডেটটা জানা থাকলে অবশ্যই আসা উচিত, কারণ এইগুলো অভিনব, এগুলো সবসময় তো দেখা যায় না, এক্সপিরিয়েন্স করাটা ভীষণ ভালো, আর আমাদের তো ভীষণ মজা লাগে।
হ্যাঁ,
এরপরে রয়েছে ঝালমুড়ির স্টল। হ্যাঁ, দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঝালমুড়ি মাখানো হচ্ছে। আর এই ঝালমুড়িতে কিন্তু মানে অনেকগুলো জিনিস দেওয়া হয়েছে, মানে মুড়িতে যেমন তেল, মানে চানাচুর এইসব তো দেওয়া হয়ই, সেই সাথে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ শসা দেওয়া হয়েছে, একটা মশলা ব্যবহার করা হয়েছে, মানে খুবই ভালো লাগছে। আর কত সুন্দর তোমরা দেখো এখানে কিন্তু যে কাগজ রয়েছে সেই কাগজের মধ্যে মানে কাগজে কাগজকে মুড়িয়ে একটা মানে ঠোঙা মতো বা একটা চোঙ মতো তৈরি করা হচ্ছে, আর তার মধ্যেই কিন্তু পুরো ভরে ভরে এখানে কিন্তু ঝালমুড়ি দেওয়া হচ্ছে। আর সেই ঝালমুড়িগুলোকেও কিন্তু ভক্তদের হাতে হাতে তুলে দেওয়া হচ্ছে।
এটা কি শরবত দেওয়া হচ্ছে? লেবু শরবত,
আর মেনলি বলতে পারো ফ্রুট জুস।
Fruit juice. আচ্ছা, কি কি ফ্রুট রয়েছে?
এখানে মেনলি কমলা লেবু আছে, আপেল,
কমলা কমলা লেবু, আপেল, তরমুজ। আচ্ছা, কমলা লেবু, তরমুজ, আপেল আর আঙুর ফল, এই সব দিয়ে কিন্তু মেনলি এই জুসগুলো করা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু গ্লাসে করে এক একটা করে আইটেম দেওয়া হচ্ছে।
এই যে সামনে এই যে এখানে যে ফ্রুট জুসটা সার্ভ করা হচ্ছে, এটা দেখে আমার যেন জিভে জল চলে এসেছিলো। হ্যাঁ, সত্যি কথা বন্ধুরা, মানে এতটা মানে দেখে আমার মানে ইউনিক মতো লেগেছে, কি বলবো। হ্যাঁ, আমি কিন্তু লোভ সামলাতে না পারে আমি কিন্তু এখান থেকে জুস নিয়ে নিয়েছি, আর এখন আমি জুস পান করব। দেখো, হ্যাঁ, আমি যখন এখানে মানে এই যে জুসটা পান করছিলাম, জুসটা এতটা সুন্দর খেতে, মানে সে বলার মতো না। মানে পুরো জুসটাই কিন্তু মানে কমলা লেবুর যে রস আছে সেই রস দিয়ে কিন্তু তৈরি। আর তার মধ্যে কিন্তু তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু ছোট ছোট যে কিছু ফলের টুকরো রয়েছে, যার মধ্যে আপেল, তো তরমুজ, আবার কারো কারো কিন্তু আঙুর ফলের টুকরোও কিন্তু পড়ছে। এক কথায় কিন্তু এই জুসটা অসাধারণ, আমি কিন্তু লোভ সামলাতেই পারিনি। আর আমি এই একটা খেয়ে আমার মন ভরেনি দেখে আমি কিন্তু দ্বিতীয় একটা জুসের গ্লাস নিয়েছি। আমি এখানে জুসের যে সেকেন্ড গ্লাস সেটা নিয়ে নিয়েছি। আর এই যে জুসের যে মানে গ্লাস, এতে কিন্তু মানে আগের তুলনায় আরও বেশি ফলের টুকরো পড়েছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো কিন্তু আপেলের টুকরো পড়েছে। হ্যাঁ, এই যে জুসটা খেতে এতটাই সুন্দর লাগছিল, মানে মনে হচ্ছিল যেন আমি শুধু এই জুসটা খেয়েই যে আমার পেটটা ভরিয়ে ফেলি। হ্যাঁ, এক কথায় কিন্তু অসাধারণ। মানে তোমরা যদি আসো অবশ্যই, তাহলে কিন্তু এই যে জুসটা এটা কিন্তু অবশ্যই পান করো। মানে এতটা সুন্দর আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
ঘুগনি স্টলের ঠিক পাশে এখানে রয়েছে দেখতে পাচ্ছ ফলের স্টল। হ্যাঁ, এখানে ফলের স্টলে এখানে কি কি ফল দেওয়া হচ্ছে সেটা এবারে একবার দেখে নেবো। ফ্রুট স্টলের এখানটায় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফ্রুট এখানে কেটে কেটে এখানে কিন্তু সব সার্ভ করা হচ্ছে। কি কি ফ্রুট আছে এখানে যদি বলো?
ছিল তো অনেক কিছুই, এই মুহূর্তে তরমুজ, আপেল, পেয়ারা, কলা, নাশপাতি, লেবু, অনেক ধরনের আইটেম ছিল, কিন্তু এই মুহূর্তে পরিমাণ কমে গেছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারিপাশে কিন্তু প্রচুর ভিড়, প্রত্যেকটা স্টলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ অসম্ভব ভিড়।
দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভিড়।
আর এগুলো কিন্তু সব Unlimited কিন্তু দেওয়া হচ্ছে।
থার্মোকলের সেই সাদা ছোট বাটিতে করে কিন্তু এখানে বিভিন্ন ক- রকমের ফ্রুট একসাথে কেটে তার মধ্যে কিন্তু ভরে ভরে দেওয়া হচ্ছে। জিনিসটা কিন্তু জাস্ট অসাধারণ। আর দেখতে পাচ্ছি এখানে কত ফল, হ্যাঁ মানে ফল কিন্তু আনছে আর যেন ফল শেষ হয়ে যাচ্ছে, মানে কত পরিমাণে ফল দেখতে পাচ্ছ। এখানে তরমুজ কাটছে, পেয়ারা কাটছে, কমলা লেবু, আপেল, বিভিন্ন ধরনের ফ্রুট কিন্তু এখানে কেটে কেটে ভক্তদের মধ্যে বিতরণ করা হচ্ছে।
স্টলের ঠিক এই পাশে এখানে দেখতে পাচ্ছ রয়েছে পাঁপড়ের স্টল। হ্যাঁ, এখানে কিন্তু বিভিন্ন কালারের এই যে দেখতে পাচ্ছ পাঁপড়, এই যে কাগজে করে দেখতে পাচ্ছ সমস্ত ভক্তদের এখানে দেওয়া হচ্ছে।
জাস্ট দেখুন, এখানে পাঁপড় নেওয়ার জন্য মানে বড়দের সাথে সাথে কিন্তু প্রচুর ছোটরা তারা কিন্তু পাঁপড় খাওয়ার জন্য কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, পাঁপড় জিনিসটা কিন্তু বাচ্চাদের কাছে খুবই ফেভারিট, এটা দেখে কিন্তু এখানে বোঝা যাচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো বাচ্চারা কিন্তু একসাথে দাঁড়িয়ে রয়েছে। আর সেই সমস্ত বাচ্চাদের এবং তার সাথে বড়দেরও কিন্তু এই যে কা- মানে পেপার ছিঁড়ে পেপারের মধ্যে কিন্তু ভরে ভরে কিন্তু এই কালারিং পাঁপড়গুলো তুলে দেওয়া হচ্ছে। মানে খুব সুন্দর মুহূর্ত, মানে এত সুন্দর লাগছে, মানে কি বলবো।
যে মা কালীর পুজোকে কেন্দ্র করে এই যে এত বড় একটা সম্পূর্ণ ফ্রিতে খাদ্য মেলা অনুষ্ঠিত হয়েছে, সেই মা কালী এই আমার সামনেই রয়েছে। হ্যাঁ, এই যে মা কালী, এই মা কালীকে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর এই মা কালীর সামনেই রয়েছে দেখতে পাচ্ছ একটা টেবিল, সেই টেবিলের উপর কিন্তু সিলভারের বালতিতে বেশ কিছু খাবার রয়েছে। আর এই যে টেবিলের উপর এই যে কাগজের যে থালা রয়েছে, সেই থালার মধ্যে ফ্রাইড রাইস, আলুর দম, রাধাবল্লভী, বোঁদে, এই চারটি আইটেম দিয়ে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে যত খুশি তত খাও, হ্যাঁ সেরকমই একটা মানে একটা ব্যবস্থা করে এখানে কিন্তু বসিয়ে ভক্তদের খাওয়ানো হচ্ছে। মানে সমস্ত দর্শনার্থীরা যারা ভক্তরা আসবে এখানে, তাদের কিন্তু এই যে ফ্রাইড রাইস, আলুর দম, তারপর বোঁদে, তারপর রাধা বল্লভী, এই সমস্ত আইটেমগুলো কিন্তু একদম Unlimited, তাও আবার বসিয়ে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর সেই বসিয়ে খাওয়ানো কোথায় হচ্ছে সেটাও তোমাদের আমি এখন দেখাচ্ছি। বন্ধুরা, এখন সামনে তোমরা যে দেখতে পাচ্ছ প্লাস্টিকের টেবিল পাতা হয়েছে, আর প্রত্যেকটা টেবিলে কিন্তু ছটা করে চেয়ার রাখা আছে। হ্যাঁ, সেই টেবিলগুলোতে কিন্তু কাগজের থালায় করে আমি তোমাদের একটু আগে যেমন দেখালাম ফ্রাইড রাইস, বোঁদে, তারপর আলুর দম, তারপর রাধা বল্লভী, এই যে চারটে খাবারের আইটেম, হ্যাঁ এখানে কিন্তু একদম সম্পূর্ণ বিনামূল্যে Unlimited এখানে কিন্তু সবাইকে খাওয়ানো হচ্ছে। জাস্ট দেখো এখানে কত পরিমাণে এখানে টেবিল পাতানো হয়েছে, আর প্রচুর কিন্তু এখানে খরচও হয়েছে, জিনিসটা দেখে বোঝাই যাচ্ছে। তবে যাই হোক, জিনিসটা কিন্তু এত ভালো করেছে, মানে এত ভালো উদ্যোগ, আমার মনে হয় না এই যে আমাদের শুধু পশ্চিমবঙ্গ কেন, পুরো ওয়েস্ট বেঙ্গলে এত ভালো একটা কোনো মেলা যেখানে সবাইকে এরকম ফ্রিতে বসিয়ে খাওয়ানো হচ্ছে। আর দেখো এখানে কিন্তু প্রচুর বড় লাইন পড়েছে, হ্যাঁ যেটা বসিয়ে খাওয়ার ব্যবস্থা রয়েছে এখানে, মানে ফ্রাইড রাইস, আলুর দম, রাধাবল্লভী আর বোঁদে, এই চারটে আইটেম বসিয়ে যে খাওয়ার ব্যবস্থা, এইখানে কিন্তু প্রচুর বড় লাইন পড়েছে। জাস্ট দেখো আমি এখানে কিন্তু হেঁটে যাচ্ছি, আর দেখো এই হেঁটেই যাচ্ছি, আর এখানে কিন্তু লোকের কিন্তু শেষ নেই, মানে প্রচুর লম্বা এই লাইনটা। এই যে শঙ্করপুর শিবতলার যে এই কালী পুজো কমিটির যে কর্মকর্তারা রয়েছে তাদের মুখ থেকে আমি জানতে পারলাম, এই যে এখানে যেই সব ভক্তরা দাঁড়িয়ে রয়েছে তারা কিন্তু সকলেই একদম ফ্রিতেই খেতে পারবে এখানে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এর সাথে সাথে কিন্তু আরও অনেক ভক্তরাই কিন্তু পরবর্তীকালেও লাইন দেবে। হ্যাঁ, প্রায় রাত এগারোটা বারোটা পর্যন্ত কিন্তু এইরকমই সমস্ত ভক্তদের কিন্তু এখানে ফ্রিতে খাওয়ানো হবে। দেখো আমি কিন্তু কন্টিনিউ কথা বলে যাচ্ছি, কিন্তু লাইন কিন্তু শেষ হয়নি। দেখো লাইন কিন্তু একদম লম্বাভাবে চলেই যাচ্ছে, মানে তার মানে তোমরা আশা করি বুঝতেই পারছো এখানে কত বড় লাইন পড়েছে।
এছাড়া এখানে পেয়ারা মাখা, ঘুগনি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, চা, বিস্কুট, আমলকি, লজেন্স, পান, স্যুপ এইসব খাবারের আইটেমও সবার কাছে কিন্তু মানে বিনামূল্যেই দেওয়া হয়। আর যাই হোক, সেই সমস্ত আইটেমেরও যদি আমি এই ভিডিওতে তুলে ধরতে চাই তাহলে কিন্তু ভিডিওটা আরও বড় হয়ে যাবে। আর এখান থেকে আমি যে খাবারের আইটেমগুলো খেয়েছি সেটা হলো এখানে যে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে, যেমন মানে ফ্রাইড রাইস, আলুর দম, রাধাবল্লভী এবং যে বোঁদে, এই চারটে আইটেম যে বসে খাওয়ার ব্যবস্থা হয়েছে সেই চারটে আইটেম খেয়েছি। সেই সাথে খেয়েছি এখানকার যে আইসক্রিম, তারপর লেমন জুস আর ফুচকা। হ্যাঁ, এই সব আইটেমগুলো খেয়ে কিন্তু আমার একেবারে পেট ভরে গেছিলো। যাই হোক বন্ধুরা, এবার আমরা কথা বলে নেব এই শঙ্করপুর শিবতলার এই কালী পুজোর যে একজন সদস্য, তার মুখ থেকেই এইখানকার এই মেলার ব্যাপারে কিছু বিশেষত্ব জেনে নেব।
নেবো।
আমরা প্রতি বছরই এই অনুষ্ঠানটা করে থাকি। আগে আমরা ক্ষুদ্রভাবে ছোট থেকে শুরু করেছিলাম, কিন্তু এখন দিন যেতে যেতে আমাদের অনুষ্ঠানটা অনেকটাই বড় পর্যায়ে পৌঁছে গেছে। তো আমাদের উৎসব, আমাদের মানে মূল উদ্দেশ্যটা হলো আমরা লোককে খাইয়ে আনন্দ পাই, যার কারণে আমরা এই ফ্রি অনুষ্ঠানটা প্রতি বছরই করে থাকি। বিভিন্ন রকম স্টলের ব্যবস্থা থাকে খাবারের, এছাড়াও আমাদের বসিয়ে খাওয়ানোরও ব্যবস্থা থাকে। এবার এবছরে যেরকম আমাদের বসিয়ে খাওয়ানোর জন্য রয়েছে রাধাবল্লভী, ফ্রায়েড রাইস, আলুর দম। এছাড়াও স্টলে বিভিন্ন রকম খাবার রয়েছে।
মানে ওটা কি কোনো বিশেষ জিনিসের উপর রেখে খাওয়ানো হচ্ছে? মানে পদ্ম পাতা এগুলো?
বিশেষ না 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 পদ্ম পাতা প্রতি বছরই থাকে, কিন্তু এবছর আমরা পদ্ম পাতা জোগাড় করতে পারিনি, কারণ এবছর বৃষ্টিটা প্রচন্ড হয়ে যাওয়ায় আমরা যেখান থেকে পাতাগুলো আনি সেখান থেকে পাতা আমরা সংগ্রহ করতে পারি না, যার কারণে এই বছর আমরা পদ্ম পাতাটা ম্যানেজ করতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা, পদ্ম পাতার তাহলে জায়গায় কি ইউজ করা হচ্ছে?
পদ্ম পাতার জায়গায় আমরা যে নর্মালি যে থালাগুলো দিয়ে খাবার খাওয়ানো হয় কাগজের থালায়, সেগুলো দিয়েই আমরা আমাদের অনুষ্ঠান চালাচ্ছি।
কাগজের থালাগুলো? আচ্ছা, হ্যাঁ, কি কি দেওয়া হচ্ছে এখানে বললেন?
আমাদের এখানে এবছরে রয়েছে রাধাবল্লভী, আলুর দম, ফ্রাইড রাইস, আলুর দম,
রাধাবল্লভী ফ্রাইড রাইস আর আলুর দম।
আলুর দম।
আচ্ছা ঠিক আছে। আর এখানে কি কি স্টল বসেছে খাবারের?
আমাদের এখানে স্টল আছে, চায়ের স্টল আছে, বেগুনি স্টল আছে, স্যুপ আছে, চাটনি আছে, এই পায়েস আছে, ঘুগনি আছে, তারপরে চাউমিন আছে, পাঁপড় আছে, বাদাম আছে, বেলুন আছে, বই আছে, ফুচকা আছে, আইসক্রিম আছে।
ফুচকা আছে। আচ্ছা
এছাড়াও আমাদের বাচ্চাদের জন্য মেলায় যেরকম ব্যবস্থা থাকে বাচ্চাদের জন্য মিকি মাউস বা জাম্পিং নাগরদোলার ব্যবস্থাও রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে তাও এখানে আনুমানিক টোটাল সব মিলিয়ে এই যে বসে যে খেয়ে খাওয়ার যে আইটেম গুলো, তার সাথে সাথে যে স্টলের যে আইটেম, মোট কতগুলো আইটেম থাকছে এখানে খাওয়ার?
এখানে মোটামুটি স্টলের আইটেম দিয়ে আর এখানে এই বসিয়ে খাওয়ার আইটেম দিয়ে প্রায় তিরিশ রকমের উপরে আইটেম থাকছে।
বলছি এখানে কি এই যে খাবারগুলোর জন্য কি কোনো রকম এইখানকার ভক্তদের বা দর্শনার্থীদের কোনো রকম টাকা বা অ্যামাউন্ট পে করতে হচ্ছে?
না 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 না, এখানে কোনো দর্শনার্থীদের টাকা বা অ্যামাউন্ট পে করতে হয় না। এটা আমাদের সমস্ত যে আমাদের যে পুজো কমিটি আছে একটা, সেই কমিটির যে সকল সদস্যরা আছে তারা মিলে আমরা এই ফ্রি মেলাটার আয়োজন করে থাকি, সম্পূর্ণ বিনামূল্যে।
মানে সম্পূর্ণ বিনামূল্যে, তাই তো?
কোনো
তাই এই যে এখানে তো প্রায় আমি দেখছি হাজার দশ মানে ভক্তদের থেকেও বেশি লোক এসছে, তাই এই সমস্ত ভক্তরাই কি খাবারের আইটেমগুলো পাবে?
অবশ্যই অবশ্যই প্রত্যেকেই পাবে।
মানে কতক্ষণ, কটা থেকে শুরু হয়েছে, কটা পর্যন্ত?
মোটামুটি আমরা সন্ধ্যে থেকে শুরু করেছি, এবার যতক্ষণ লোক থাকবে ততক্ষণ চলবে। আমাদের ওই পাশে রান্নার ব্যবস্থা রয়েছে, রান্না অলরেডি চলেই যাচ্ছে। আমাদের অনুষ্ঠান যতক্ষণ লোক থাকবে আমরা ততক্ষণ চালাবো।
এটা আপনারা কত মানে এই বছরই কি প্রথম চালু করেছে না এর আগেও করেছে?
হ্যাঁ, এবছর আমাদের সতেরোতম বর্ষ, তাই এটা আমরা সতেরো বছর ধরে করছি।
আচ্ছা
কিন্তু আমাদের খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা চালু হয়েছে দীর্ঘ দশ বছর। তার আগে আমরা শুধু নর্মালি পুজো করতাম, কিন্তু এই দশ বছর ধরে আমরা এই খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা করছি।
আচ্ছা।
প্রথমে ছোট থেকে শুরু করেছিলাম, কিন্তু এখন আমরা এই অনুষ্ঠানটা আস্তে আস্তে অনেকটাই বড় আকারে করে ফেলেছি। এবার কমিটির যে সকল সদস্যরা রয়েছে এবং আমাদের যে সমস্ত গ্রামবাসীরা রয়েছে তাদের আশীর্বাদে এবং আমাদের কমিটির সমস্ত সদস্যদের ইয়েতে সহযোগিতায় মোটামুটি আমরা অনুষ্ঠানটা আরো যাতে সামনের দিকে বড় করতে পারি সেদিকটাই আমাদের চেষ্টা রয়েছে।
হুম। আচ্ছা, এটা কি পুজো মানে কি উপলক্ষে বিশেষ করে এটা করা হয়?
এই অনুষ্ঠানটা আমাদের হচ্ছে কালী পুজো উপলক্ষে হয়।
আচ্ছা,
প্রতি বছর যে কালী পুজোটা হয় সেই কালী পুজো উপলক্ষে আমাদের এই অনুষ্ঠানটা হয়ে থাকে।
হ্যাঁ, কোন দিন হয় সেটা? কালী পুজোর পরে,
কালী পুজোর ভাই ফোটার পরের দিন আমরা এই অনুষ্ঠানটা প্রতি বছরই একই দিনেই আমাদের হয়, একটা দিনেই হয়, ভাই ফোটার পরের দিন আমরা এটা করে থাকি।
মানে একটা দিনই হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ভক্তদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
ভক্তরা যেভাবে, আমরা চাই যে ভক্তরা যেভাবে আমাদের সাথে সহযোগিতা করে প্রতি বছরগুলো যেন এই একইভাবে আমাদের সাথে সহযোগিতা করে, যাতে আমরা এই অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি।
আচ্ছা, এই যে এত বড় একটা অনুষ্ঠান মানে করার করার জন্য তো প্রচুর একটা অ্যামাউন্টের প্রয়োজন।
অবশ্যই
এই যে অ্যামাউন্টটা, তাহলে তো এখানে তো সম- সবাইকে ফ্রিতে দেওয়া হচ্ছে, তাহলে কিভাবে এই টাকাটা আপনারা ম্যানেজ করছেন?
এটা মোটামুটি আমাদের যে শিবতলার পার্শ্ববর্তী যে এলাকার গ্রামবাসী বৃন্দরা আছে তারাই তারা ডোনেট করে, আর তাছাড়া আমাদের যে সমস্ত কমিটির সদস্যরা আছে এই তারা ডোনেট করে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি।
হুম,
এছাড়া আমরা বাইরে থেকে কোনো চাঁদা বা কোনো পার্টি থেকে বা কোনো কিছু থেকে আমরা কোনো কালেকশন করি না।
আচ্ছা।
জাস্ট আমাদের এই গ্রামবাসীবৃন্দ আর আমাদের কমিটির পুজো কমিটির যে সমস্ত সদস্যরা আছে তাদের সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠানটা হয়।
তাহলে বন্ধুরা, কালী পুজোকে কেন্দ্র করে নদিয়া জেলার শঙ্করপুরের এই যে শিবতলার এই যে ফ্রিতে যে খাদ্য মেলাটা অনুষ্ঠিত হয়েছে, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবার এরকমই একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী।